দর্শক, আজ সারা ভারতবর্ষ শোকাস্তব্ধ, কারণ আজ আমাদের দেশে একটি মর্মান্তিক এবং হরিফিক প্লেন ক্র্যাশের ঘটনা ঘটে। শুধু প্লেন ক্র্যাশের ঘটনা যে প্লেনের যাত্রী মারা গেছে তা নয়, তার সাথে ওই প্লেনটি ক্র্যাশ করে এমবিবিএস স্টুডেন্টদের হোস্টেলে। মানে কতজন এমবিবিএস স্টুডেন্ট মারা গেছে সেটাও কিন্তু এখনও কনফার্ম জানা যাচ্ছে না। এবার আমি ঘটনার বিবরণে যাব। এয়ার ইন্ডিয়ার বিমান Dream Liner 787, flight number IC 171, যার শিডিউল রুট ছিল আমেদাবাদ টু লন্ডন এবং ডিপার্চার টাইম ছিল 1টা 39 মিনিট দুপুরবেলা। 230 জন যাত্রী, তার মধ্যে ছিল 196 জন আমাদের দেশের, ইংল্যান্ডের 53 জন এবং পর্তুগালের 7 জন এবং কানাডার একজন। আর টোটাল ক্রু মেম্বার ছিল 12 জন ইনক্লুডিং পাইলট। তো টোটাল যাত্রী সংখ্যা ছিল 242। ঘটনার যা সিচুয়েশান দেখে মনে হচ্ছে কেউই বেঁচে নেই, এখনও পর্যন্ত কেউ কনফার্ম করতে পারেনি যে কতজন মারা গেছে। তবে যেভাবে এক্সপ্লোশন হয়েছে তাতে বাঁচার চান্স খুবই খুবই কম। এবং যে খবর পাওয়া যাচ্ছে, যে পাইলট ছিলেন উনি যথেষ্ট এক্সপিরিয়েন্স পাইলট এবং প্রায় 8200 কিলোমিটার ওড়ার ওনার এক্সপিরিয়েন্স ছিল এবং কো পাইলট 1100 কিলোমিটার ওড়ার এক্সপিরিয়েন্স ছিল, কিন্তু তা সত্ত্বেও প্লেনটা ক্র্যাশ করে। এবং যে গ্রাউন্ড রিপোর্ট যেটা পাওয়া যাচ্ছে, 650 ফুট হাইট থেকে প্লেনটি ভার্টিক্যাল ড্রপ করে এবং ওই সময় স্পিড ছিল 174 কিলোমিটার পার আওয়ার, যেটা কিনা কমপ্লিটলি অ্যাবনর্মাল। এখন আমি একটু টেকনিক্যালি ডিসকাশন করব। সেটা হলো, যখন প্লেন ওপরে ওঠে তখন মোটামুটি 250 থেকে 300 কিলোমিটার পার আওয়ার স্পিড থাকে এবং তারপর যত ওপরের দিকে ওঠে আস্তে আস্তে স্পিড বাড়ে। তো ঘটনা ঘটার সময় 174 kilometre per hour speed মানে প্লেন ওই সময় কোনোভাবে স্পিড নিতে পারছিল না, সেই জন্য প্লেনটা ক্র্যাশ করে নিচে ভার্টিক্যালটা হয়ে যায়। এবং প্লেন ওড়ার সাথে সাথে এটিসিকে পাইলট জানিয়েছিল মেডে, মেডে তিনবার বলেছে। মেডের অর্থ হলো flight is about to crash. তো তারপরে আর কোনো ইনফরমেশান পাওয়া যায়নি। তো যাই হোক, এইটা আমাদের প্রাথমিক অবজারভেশন বা প্রাথমিক ইনফরমেশান আপনাদের দিলাম। যেমন যেমন আগে ইনফরমেশান আসবে সেরম সেরম আবার আমি ভিডিও বানাবো এবং এরপরে আপনি এক্স্যাক্টলি ক্র্যাশের যে ভিডিও আছে সেই ভিডিওটা আপনারা দেখুন এবং যদি আপনাদের কোনো কমেন্ট করার থাকে অবশ্যই কমেন্ট করবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।